He is a mega star, আমি জাস্ট অ্যান অ্যাক্টর। বিচ্ছেদ না থাকলে কি এত ভালো ভালো প্রেমের গান হতো বলুন তো? ডিরেকশন is direction অনেক বেশি চ্যালেঞ্জিং।
তাড়াহুড়োর মধ্যে কাজের মান বা ছবির মান পড়ে যাচ্ছে বলে মনে করেন?
নিশ্চয়ই পড়ে যাচ্ছে, প্রেম প্রেম থেকে গেছে। সমাজ কি বলবে যদি বিচ্ছেদ হয়ে যায়? জানে কার দাদু ঠাকুমা বাধ্য হয়ে থেকেছে কিনা। You not in love part, চলে যাও। Because আমার একাত্তর বছর বয়স, আমার মনে হয়েছে যে একটা মেন স্ট্রিম ছবি করা উচিত।
নমস্কার, টলিকলেজে সকলকে স্বাগত। এমন একজন মানুষের পাশে আজকে বসে রয়েছি, তার পাশে বসতে পেরে আমি ধন্য। তিনি অভিনেতা, পরিচালক, সঙ্গীত শিল্পী, তার একাধারে অনেকগুলো গুণ। Anjan Dutt, অঞ্জন দা স্বাগত, কেমন আছেন?
ভালোই আছি আমি কিছুদিন অবধি, ঠিক আছে আমি দিয়ে দেবো।
আমি ধরে নিচ্ছি। আমি আচ্ছা,
তো এখন বয়স বেড়েছে, একটু কেয়ারফুল থাকতে হচ্ছে, because আমার মানে জেনেটিক্যালি আমার বোনস মানে আর্থারাইটিস এর প্রবলেম। এছাড়া I am fine, I am happy, I am মানে কোনো অসুবিধে নেই। মানে one thing I always wanted is not to be senile, খিটখিটে না হওয়া, সেটা এখনো হয়নি।
একদম। অঞ্জন দা, এই ছবি Shreeman Vs Shreemati আসছে, এখানে মিঠুন দা কাজ করেছেন, আপনি কাজ করেছেন। আমরা যদি দেখি Mrinal Sen এর দুজন মানস পুত্র, এতদিন বাদে একসঙ্গে কাজ, তো দুজনে যখন এই ছবি শুটিং করছিলেন, Mrinal Sen এর সেই স্মৃতি রোমন্থন কি হয়েছে সেটে?
হ্যাঁ, মানে সেটা তো হবেই ইনভেরিয়েবলি, দু একটা কথা মৃণালদাকে নিয়ে, কিন্তু মোর মোস্ট অফ it আমরা we were having enjoying working, acting together. বুঝলি, he is a mega star, আমি just an actor, but he gave me a lot of respect, and আমি তো অফকোর্স তাকে রেসপেক্ট দিই, অ্যান্ড সেটা ওয়াজ ভেরি এনজয়েবল একটা এক্সপিরিয়েন্স আমার কাছে, খুব এনজয়েবল। অঞ্জনা, পরম, এদের সঙ্গে আমি অনেক কাজ করেছি, কিন্তু this was unique, this was very, আমার কাছে খুব মজার লেগেছে। এবং ছবিটাও একটা কমেডি, সুতরাং আমার মনে হয়, আমার তো খুব ভালো লেগেছে করতে, এবং মনে হয় দর্শক একটা কমেডি পেলে খুশিই হবে।
একদম। অঞ্জন দা, পরমদা একটু আগে যেটা বলছিলেন যে আপনার হাত ধরে পরমদার অভিনয় শুরু, এখন পরমদার ডিরেকশনে যখন আপনি কাজ করেন, সেই গুরু শিষ্যর মতো একটা পরমদাকে কতটা পরিণত দেখেন আপনি?
I think যে আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে, ওর সঙ্গে আগে একটা ছবি করেছিলাম বনি বলে, তারপরে আমি করলাম এই এই রাত তোমার আমার, এই রাত তোমার আমার এসে আমি দেখলাম he is complete director, মানে he is very very sure যে ও কি চায়, he is critical. Aparna সেনকেও বলছে সে এটা চায়, আমাকেও খুঁতখুত করছে না এটা নয় এটা চাই, and also makes the actors very comfortable. মানে আফটার অপর্ণা সেন আমি অ্যাজ এ ডিরেক্টর যদি বলি, নিজেকে তো দেখতে পাচ্ছি না অ্যাজ এ ডিরেক্টর, মানে আমি বাইরে গিয়ে তো বলতে পারবো না আমি ডিরেকশনে কি, ডিরেকশনের সময় কি করি। লোকে বলে I am good with actors, কিন্তু after Aparna Sen I would think Param is one of the very few actors director. He can direct good actors. সেটা এতটা ম্যাচিওর করেছে এই রাত তোমার আমার করতে গিয়ে আমি বুঝতে পারলাম that is matured. এবং সে খুব আমার বলেছে না ভুরু উঠে যাচ্ছে, ভুরু ভুরু নামাও, ভুরু নামাও, তুমি আবার একটু ম্যানারিজম এসে যাচ্ছে, রঞ্জন দা কাম অন ব্রেক ওয়ে। সো এই যে বলতে পেরেছে বলে আমি এত ভালো করতে পেরেছি।
আপনি যেটা বললেন যে লোকে বলে ডিরেক্টর Anjan Dutt, যদি অঞ্জন দত্তকে জিজ্ঞাসা করি ডিরেক্টর না অ্যাক্টর, আপনি কোনটা বাছবেন?
I don't know, আমি জানি না। আহ, যত বয়স বেড়েছে সবকিছুই তো পরিণত হয়, মানে আহ, আহ, হয়তো আমার গানও ম্যাচিওর করছে, আমার অ্যাক্টিং ম্যাচিওর করছে, তো ডিরেকশনও ম্যাচিওর করছে। বাট আমি তো অ্যাক্টিং অনেক করেছি, আমি ছোটবেলা থেকে অ্যাক্টর হতে চেয়েছিলাম। তো I I know director, direction still gives me excitement. Direction করতে গিয়ে আমি মোটামুটি একটা ন মাস দশ মাস নিয়ে একটা ছবি করতে, অল্প টাকার ছবি, অ্যান্ড আমি জানি সেটা হলে দেখবে না, তো ওটিটিতে দেখবে। অজস্র মানুষ আমার ছবি ওটিটিতে দেখে, অল ওভার the world, মানে বাঙালিরাই, Australia, Canada, Bangalore, Delhi, Pune. So I am making films for that audience. কলকাতার কিছু লোক দেখছে, so that is my audience. So আমি তখন সময় নিয়ে করি, আনন্দ করে সময় নিয়ে করি। So I probably I place direction, yes, it's more challenging. Actor of course, actor এই ছবিটা খুব চ্যালেঞ্জিং ছিল। Otherwise I need good directors, but direction is direction অনেক বেশি চ্যালেঞ্জিং।
অঞ্জনদা, যেটা আপনি বলছিলেন যে আপনার ছবি আপনি প্রায় ন মাস ধরে শুটিং করেন, বর্তমান পুরো ছবির কাজটা
না, আমি from the script to selection of actors, তারপর লোকেশন, তারপর শুটিং, তারপর এডিটিং, তারপর পোস্ট প্রোডাকশন। স্ক্রিপ্ট লিখতে তিনবার লিখতে হয় আমাকে, কলকাতায় বসে একটা লিখলাম, তারপর বাইরে গিয়ে, তারপর এডিটিং, তারপর সাউন্ড, তারপর Music, তারপর কালার কারেকশন, এই করতে করতে আমার মিনিমাম ন মাস লেগে।
এখন যেটা বলা হয় যে দিন পনেরোর মধ্যেই একটা ছবির শুটিং শেষ করতে হয়, চাপ থাকে, সেখানে কি অসুবিধা হয় মানিয়ে নিতে?
অবভিয়াসলি হবে, অবভিয়াসলি হবে। আপনারা শুটিংটাকে দেখছেন, কিন্তু দিন পনেরোর মধ্যে শুধু শুটিং নয়, মাস তিনেকের মধ্যে ফুল ফিল্ম ডেলিভারি এটা হয়ে গেছে। মানে ডিরেক্টরকে ফুল একটা রাফ আইডিয়া শুনিয়ে প্রডিউসার কাছে যেতে হয়, এবার তাকে স্ক্রিপ্ট লিখতে হবে, তাকে স্ক্রিপ্ট তো লিখতে হবে, একটা স্ট্যান্ডার্ড কিছু তো লিখতে হবে। প্রডিউসার বলে ঠিক আছে আপনি তাহলে এই মাস যাচ্ছে পরের মাসে শুটিং আরম্ভ করে দিন, তো কতটুকু সময় পাচ্ছে সে স্ক্রিপ্ট লিখতে। তারপরে এবং বাজেটস are going down, মানে একটা কোথাও তো কার্টেল করতে হবে, অডিয়েন্স হলে যাচ্ছে না খুব একটা, সো প্রডিউসার তা কি করে, প্রডিউসারও বাধ্য সেটা করতে, প্রডিউসার বাধ্য, প্রডিউসার ইচ্ছে করে বদমাইশি করছে না কেউ। এবার সে পনেরো দিনের মধ্যে সে করছে, তারপর সে জানে বাবা আমার রিলিজ তো সামনের, পুজোর আগে রিলিজ করে দিতে হবে, পুজোর সময় হবে না, পুজোর সময় বড় ছবি আসছে, ওদিকে আবার শাহরুখ খানের ছবি আসছে কি অজয় দেবগান, তাহলে আগে রিলিজ করতে হবে, তার মানে আবার তাড়াতাড়ি করে রিলিজ করতে হবে, হোল টাইমটাই কমে যাচ্ছে। আমি সময় নিচ্ছি because আমি গান করছি তো অন্য সময় অ্যাক্টিং করছি, I can do that, but for just শুধু ডিরেকশন দিচ্ছে ভেরি।
তাতে কি এই যে এত তাড়াহুড়োর মধ্যে কাজের মান বা ছবির মান পড়ে যাচ্ছে বলে মনে করেন?
নিশ্চয়ই পড়ে যাচ্ছে, নিশ্চয়ই পড়ে যাচ্ছে, এবং যারা তার মধ্যেই ভালো করতে পারে তার they are exceptional people, exceptional people যারা তার মধ্যে করতে পারছে। তো I really congratulate Srijit and Pathikrit and Srijit of course, Shibu, শিবুকে অনেক সময় নিয়ে করছে, শিবু তো কম দিনে সামাও আর একটু বেশি দিন হয়তো পায়, I don't know. So everybody is doing it. Parambrata যারা করছে, ওটা কমলেশ্বর হতে পারে, আর অনেক ডিরেক্টর, পথিকৃৎ তো প্রচুর রেস্ট্রিকশনের মধ্যে করেছে, কিন্তু তার মধ্যেই যে দাঁড় করাতে হয়েছে। আর I am so proud that finally জিনিসটা আছে যে খুব খুব এক্সাইটিং লাগছে, যে ফাইনালি মেড it, করতে আর শডি লাগছে না দেখে।
অঞ্জনদা, আপনার যদি এর আগের ছবিটা দেখি, এই রাত তোমার আমার, পরমদার ডিরেকশনে, এবং যেটা আসছে Shreeman Vs Shreemati পয়লা মে, Pathikrrit Basu র ছবি, দুটো ছবি সম্পর্কের কথা বলে, সম্পর্কের ছবি। তো এখন এই যে এত মানে আধুনিক যত হচ্ছি আমরা, তত কি আপনার মনে হয় যে সম্পর্কের সমীকরণগুলো কোথাও পাল্টে যাচ্ছে?
না, অ্যাট অল নয়, এটা ভীষণ নস্টালজিক, এটা ভীষণ নস্টালজিক, মানে বরঞ্চ দুটো ছবির মধ্যে সিমিলারিটিস, একটা ভীষণ ইন্টেন্স প্যাশনেট আর একটা হিলেরিয়াসলি ফানি। ওখানেও বুড়ো বুড়ির প্রেম পঞ্চাশ বছর, এখানেও চল্লিশ বছর। সো it's a fantastic মানে রিভার্সাল, মানে ওটা ইমোশনাল ভেরি ইন্টেন্স একটা জিনিস, সিরিয়াস, আর এটা ভীষণ ফানি। সো আমার মনে হয় না যে সম্পর্ক ওরমভাবে পাল্টাচ্ছে, মানুষ অ্যাডজাস্ট করতে করতে চলেছে, প্রেম প্রেম থেকে গেছে।
প্রেমটা তো চিরন্তন, কিন্তু এই যে সম্পর্কে বিচ্ছেদও আসে, আমরা সমসাময়িক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিচ্ছেদও দেখি। তো আপনার কি মনে হয় যে এই এখন বিচ্ছেদ বেড়ে যাওয়া, এই যে Divorce এর সংখ্যা অনেক বাড়ছে, এর নেপথ্যে মূল কারণ কি হতে পারে?
দেখুন, আমার মনে হয় না তাই, আমার মনে হয় বিচ্ছেদ নাইনটিন ফিফটি ফাইভে যদি জওহরলাল নেহরু Divorce অ্যাক্ট করে থাকে, Mister and Missus fifty five divorce নিয়ে ছবি গুরুদত্তের, আমার সময়ও প্রচুর লোক বিচ্ছেদ হচ্ছিল, আবার আবার বাবার সময়ও প্রচুর লোক বিচ্ছেদ হচ্ছিল। সেগুলো কেউ আমরা দেখি না, বা সোশ্যাল মিডিয়া অত ছিল না বলে প্রচার হতো না, বাট অনেকে বাধ্য হয়ে থেকে যেতে হচ্ছিল। সমাজ কি বলবে যদি বিচ্ছেদ হয়ে যায়, কে জানে কার দাদু ঠাকুমা বাধ্য হয়ে থেকেছে কিনা। এখন কিন্তু না, তাহলে I think it's you don't have to stay together if you are not in love, part, চলে যাও, চলে যাও। এই এই যে আমার চরিত্রটা, I try to fall in love, but আমি দেখলাম যে না হবে না, আমি আমি চলে যেতে হলো আমার। So you have to part. যেখানে জেনুইন ভালোবাসা আছে সেটা থাকবে, কিন্তু তার মানে এই নয় বিচ্ছেদ মানে তো একটা লোকের জীবন শেষ হয়ে যাচ্ছে না, সে আবার প্রেম করতে পারে, সে আবার বিয়ে করতে পারে। দ্যাটস মানে আমার কাছে মনে হচ্ছে না যে Divorce বেড়ে গেছে, ও সবসময় ছিল।
অঞ্জনদা, এই ছবিতে আপনাকে একদম অন্য রকম ভাবে পাওয়া যাবে, যেটা অ্যাকশন করতে দেখা গেছে। পরমদাও বলছিলেন, Anjan Dutt কি নিজেকে একটু অন্যরকম ভাবে আবিষ্কার করলেন যে এটাও পারেন আপনি?
না, আমি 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 কোনোদিন মেন স্ট্রিম ছবি করিনি। This was my first attempt একটা মেন স্ট্রিম ছবি, because আমার একাত্তর বছর বয়স, আমার মনে হয়েছে যে একটা মেন স্ট্রিম ছবি করা উচিত। আর Pathikrrit এত বলেছে, আমি তাই করেছি।
লাস্ট যেটা জিজ্ঞাসা করবো অঞ্জনদা, প্রেম, প্রেম তো চিরন্তন, প্রেমে মিলন না বিচ্ছেদ, কোনটাকে আপনি এগিয়ে রাখবেন? প্রেম মানে কি, মিলন না বিচ্ছেদ?
ডিপেন্ড করে ব্যক্তিগতভাবে। যদি মানুষ দুটো মানুষের না থাকার, যদি না থাকে, আরে বিচ্ছেদ না থাকলে কি এত ভালো ভালো প্রেমের গান হতো বলুন তো? এত ভালো ভালো বেশিরভাগ প্রেমের গানই তো বিচ্ছেদের গান, তাই না? তুমি এলে না, তুমি কেন চলে গেলে, এই তো তো বিচ্ছেদ না থাকলে ভালো হতো প্রেম, প্রেম that's beautiful, তাই না? তো সো বিচ্ছেদ ইম্পর্টেন্ট, বিচ্ছেদকে বাদ দিয়ে হয় না, জোর করে একজন থাকতেই হবে সেরকম নয়। সো I think কাছে আসা, আলাদা হয়ে যাওয়া is equal. I don't see that বিচ্ছেদটা খারাপ জিনিস। বিচ্ছেদ না থাকলে ভালো ভালো ট্র্যাজেডি তৈরি হতো, romantic tragedy.
Thank you, অনেক ধন্যবাদ। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন Tolly Collage.